বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত 30, বগুড়া 3, দুপচাঁচিয়া আদমদীঘি সম্মানিত নমিনি, তরুণদের আইডল নূর মোহাম্মদ আবু তাহের। বক্তব্য নিয়ে আসছেন নূর মোহাম্মদ আবু তাহের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক আজকের এই ছাত্র যুব সমাবেশের সম্মানিত মুহতারাম সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামাতে ইসলামীর বিভিন্ন পর্যায়ের সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের এই কাহালু নন্দীগ্রামের নন্দিত জননেতা, এই আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী জননেতা ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ ভাই, আমাদের জেলা শাখা কেন্দ্রীয় এই অঞ্চলের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত কাহালু এবং নন্দীগ্রামের সংগ্রামী সচেতন নাগরিকবৃন্দ, কেমন আছেন আপনারা? মার্কা আছে? কাহালুর মার্কা আছে? এই নন্দীগ্রামের মার্কা আছে? বগুড়াবাসীর মার্কা আছে? ন্যায় ইনসাফের মার্কা আছে? মানুষের মুক্তির মার্কা আছে? কোন সে মার্কা? কোন সে মার্কা? জানিয়ে দিন। আসমানের নিচে, জমিনের উপরে ইনসাফের, আদলের। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, নির্বাচন পিছানোর কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। আমরা শুনতে পাই জামাত ইসলামীকে অভিযোগ দেওয়া হয় নির্বাচন নাকি পিছিয়ে দেব। আমরা প্রস্তুত ফেব্রুয়ারি নির্বাচনের জন্য, নির্বাচন করব আমরা ইনশাআল্লাহ। কোন নির্বাচন পিছানোর ষড়যন্ত্র হলে বগুড়া থেকেই তীব্র আন্দোলন গড়ে তোলা হবে বন্ধুগণ। আমরা বলি, আমাদেরকে বলা হয় ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ উড়ে এসে জুড়ে বসেছে। মোস্তফা ফয়সাল পারভেজ এই বগুড়ার সন্তান, এই মাটির সন্তান, ছাত্র রাজনীতি করে বারবার কারাগারে গিয়ে তার রাজনীতির প্রমাণ দিয়েছেন। তিনি বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন, পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন, সংগঠন বলেছে বগুড়ার টানে তিনি বগুড়ায় চলে এসেছেন।
দুর্ভাগ্যজনকভাবে আমরা কিছু মানুষের মুখোমুখি হয়েছি, যেই মানুষরা বিশ্ববিদ্যালয়ের পাঠ কি জানার কোনো সুযোগ হয় নাই, যেই মানুষরা একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের মর্যাদা কি তা কখনো অক্ষুণ্ণ রাখতে পারে নাই। আমাদেরকে বলে আমরা নাকি নেতৃত্ব দিতে পারবো না। আমরা বলি, আমরা কি এই মাটির বাঘা চাষি? এই মাটি কি আমরা পত্তন নিয়েছি কারো কাছ থেকে? আল্লাহ এই মাটিতে আমাদের জন্ম দিয়েছেন, আমাদের দাফন হবে এই মাটিতে। শহীদ মালেক শুয়ে আছে এই মাটিতে, শহীদ মামুন শুয়ে আছে এই মাটিতে, জন্মেছি এই মাটিতে, রাজনীতি করবো এই মাটিতে, এই মাটিতেই কবরের নিচে যাবো আমরা ইনশাআল্লাহ। কারো কাছে কোনো বন্ধকি দিয়ে, কারো কোনো দয়া দাক্ষিণ্য নিয়ে, কারো কোনো অনুকম্পা নিয়ে এই মাটিতে কখনো কোনোদিন রাজনীতি করি নাই, ভবিষ্যতেও করবো না আমরা ইনশাআল্লাহ। আমরা বলি, গণতান্ত্রিক ব্যবস্থাপনায় ভিন্ন মত থাকবে, ভিন্ন দল থাকবে, ভিন্ন মত থাকবে বলেই রাজনৈতিক দল তৈরি হয়েছে। ভিন্ন মতের কারণে নির্বাচন হয়, জনগণের কাছে একটি চয়েস থাকে। আপনার হাতে অনেকগুলো অপশন থাকবেন।